আসসালামু আলাইকুম। This is a mini vlog about my childhood memories. দেখা যাচ্ছে সৌমিক্স ফাইল, ব্যক্তিগত সংগ্রহ, গল্প সংগ্রহ লেখাটা বাবার লেখা। দেখা যাচ্ছে ইয়ারটা দুই হাজার নয়। ফাইলটা গোলাপি কালারের, নকশি হোমস আমাদের প্রথম অফিসের, আব্বুর প্রথম অফিসের প্রথম প্রিন্ট করা ফাইল। এটার মধ্যে আমার বেশ কিছু আহ, সৃষ্টি বলতে পারেন, গল্প, কবিতা এগুলো দেওয়া আছে। কবিতা না, গল্পই বেশি। তো জাস্ট ফর the record আমি এগুলো একটু খুলে খুলে দেখাচ্ছি। হাতের লেখা বেশ জঘন্য অবশ্যই। পুরো স্কুলের দশ বছর, কলেজের দুই বছর হাতের লেখা নিয়ে কথা শুনতে হয়েছে। এগুলো সব স্ক্যান করে রেখে দেওয়া অথবা সম্ভব না। আর হাতের লেখাও এত বাজে যে ওসিআর করে রেকর্ড করবো সেটাও একটু কঠিন। এটা সম্পূর্ণ আমার একটা গল্পের খাতা ছিল একটা। ও মাই গড, এটা একদম দুই হাজার সাত আট সালের অথবা ওই সময়েরই হতে পারে। খাতা একদম ছিঁড়ে গিয়েছে এবং হাতের লেখার অবস্থা জঘন্য। কোনো ওসিআর এটা পড়তে পারবে বলে মনে হচ্ছে না। প্রথম যেটা দেখলেন, আহ, গল্প নিরন্তর উদ্ভাসের জন্য লিখেছিলাম। নিরন্তর হচ্ছে উদ্ভাসের ম্যাগাজিন ছিল, ষোলো সালের জন্য সাবমিট করেছিলাম। এটা ভালো একটা গল্প, একটু ফিলোসফিক্যাল, একটু ড্রামাটিক্যাল। আর এগুলো একদমই বাচ্চা, মাছের গল্প, মাছের জীবন কাহিনী, উল্টানো যাবে না, পেজ একদম ছিঁড়ে গিয়েছে। এটা হচ্ছে গাছটা কথা বলছিল ওরকম একটা ক্যাকটাস চুপ হয়ে গেল দেখেন লেখা। ইমাজিনেশন, অবশ্যই আমার ইমাজিনেশন পাওয়ার বেশ ভালোই ছিল। এটা বাংলাদেশের ক্রিকেট নিয়ে একটা খেলা, এই স্বপ্ন এখনো পূরণ হয় নাই। একত্রিশ সালে পূরণ হওয়ার কথা, মনে হয় না হবে। এরপরে এখানে তিনটা গোয়েন্দা গল্প আছে। আমি ওই সময় অনেক গোয়েন্দা গল্প পড়তাম। তিন গোয়েন্দা থেকে শুরু করে আনিসুল হক থেকে শুরু করে একটা চাচা আছে, তো সেগুলো পড়ে একটু অনুপ্রেরণা হয়ে নিজের মতো করে কিছু গল্প সাজিয়েছিলাম। তিন চারটা আছে, হাতের লেখা খুবই ভয়ানক, সরি ফর that. কিছু ভূতের গল্প লেখার চেষ্টা করেছিলাম। এখানেও কিছু দুটো ভালো ম্যাচিওর গল্প আছে। আর এখানে ভূতের ফিল্মের একটা গল্প আছে, খুবই ফালতু, খুবই খুবই ফালতু। এবং the surprising part, বাকি সবগুলো পেজ একদম ফাঁকা। শেষের দিকে কিছু গান লেখা আছে, গানের লিরিক্স লিখতাম যখন গুগল করতে পারতাম না। আর কিছু খেলার মেমোরিজ আছে কাজিনদের সাথে। এই এই কাগজগুলো হয়তো কোনো এক সময় ভর্তি করা হবে। নতুন কারিকুলামের পোস্টার বানানোর যে ট্রেন্ডটা চলছে বর্তমানে, সেটার আগে হচ্ছে আমাদেরকে আহ, কোনো জীবনের উপরে বা কোনো বিষয়ের উপরে এরকম ম্যাগাজিন বই বানাতে হতো।
এটা কামরুল হাসানের উপর করেছিলাম, কামরুল হাসানের জীবন এবং তাদের যা যা আছে সেগুলোর উপর। কামরুল হাসান মনে আছে আমার, আমাদের স্কুলের একটা গলিতে প্রিন্ট করা যেত, সেখান থেকে ছবিগুলো প্রিন্ট করে এটা হাতে লিখে বানিয়েছিলাম, সাবমিট করেছিলাম। সৌমিক্স আর্ট ফাইল দেখতে পাচ্ছেন, একদম কাগজগুলো ফাঙ্গাস ধরে গিয়েছে। খুব একটা সুন্দর আর্ট অবশ্যই না, একদম মোটামুটি আর্ট। মাদার্স ডেতে আম্মুকে দেওয়া, হ্যাপি মাদার্স ডে, এগুলা উঠে কাগজ ধরে বসে ধরে গিয়েছিল এই জন্য। From Soumik Samir and also Nokshi. Samir cousin ছিল, নকশি আমার বোন। অনেক মেমোরিজই আছে দেখানোর মতো। কামরুল হাসানের মতো এটা এভারেস্ট নিয়ে বানানো, এভারেস্ট, বারমুডা ট্রায়াঙ্গেল, সেগুলো নিয়ে অনেক ইন্টারেস্টেড ছিলাম, অনেক রিসার্চ করতাম বই টই পড়ে। রিসার্চ বুঝতাম না হয়তো তখনও। আর এখানে ওই গল্পগুলো একটু ভালো করে লেখা আছে। এই অফিস থেকে কম্পোজ করেছিলাম, তখন তো কম্পোজের সময় ছিল। এটা আরো একটি আগের খাতা, অনেক পুরাতন। এটা বেসিক্যালি আমার মামার একটা খাতা ছিল ওই সময়ের কাজ, নাইনটিজ বা এইটিজের। পরে আমি খাতাটার মধ্যে কয়েকটা গল্প লিখি আর কি। এই যে যেগুলো কম্পোজ করা ওগুলোই। এটা বোধহয় ক্লাস এই যে চতুর্থ শ্রেণী, অর্থাৎ দুই হাজার আট। চাঁদপুর গিয়েছিলাম, সেটা ভ্রমণ স্টোরি। হিন্দি গান লিরিক্স লিখে রেখেছি। Thank you for watching.